সাতক্ষীরা ঘটনাটি ঘটেছে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নে। এ সময় তথ্য সূত্রে জানা যায়, কৃষ্ণনগর গ্রামের বিমল চন্দ্র ঘোষের মৃত্যুর পর ওয়ারিশ সূত্রে জমির মালিকানা লাভ করে তার স্ত্রী গীতারানী ঘোষ ও তার দুই পুত্র সন্তান। কৃষ্ণনগর মৌজার JL নং 233 হাল দাগ নাম্বার 234 ORS 2079 দাগের 1 একর 17 শতকের জমির মালিক বিমল চন্দ্র ঘোষ। মৃত বিমল চন্দ্র ঘোষ 1 একর 17 শতকের জমির মালিকানা থাকলেও প্লটে জমি আছে 1 একর 4 শতক, কম আছে 13 শতক জমি। স্বামীর মৃত্যুর পর গীতারানী ঘোষ ওয়ারিশ সূত্রে 39 শতক জমির মালিকানা লাভ করে 39 শতক জমির মধ্য থেকে 21 শতক জমি বিক্রয় করে কৃষ্ণনগর গ্রামের মরহুম KM Mosharraf হোসেনের কন্যা মোসাম্মদ সাফিয়া পারভিনের কাছে।
কৃষ্ণনগর ৫ নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি। আমি বিমান চন্দ্র ঘোষ
বর্তমান কৃষ্ণনগর ইউনিয়নের চেয়ারম্যান ও একই গ্রামের মরহুম সামাদ সরকারের পুত্র মোহাম্মদ নূর হক সর্দারের কাছে। নূর হক কৃষ্ণনগর ইউনিয়নের ইউপি সদস্য। তথ্যসূত্রে জানা যায়, বিমল চন্দ্র ঘোষের মৃত্যুর পর ওয়ারিশ সূত্রে প্রকৃত জমির মালিক তার স্ত্রী গীতারানী ঘোষ। একটি দালাল বাহিনী অসৎ উদ্দেশ্যে গীতারানী ঘোষের নামের স্থলে পুত্রবধূ শ্যামলী রানী ঘোষের নামের ভুয়া ওয়ারিশ কাম সার্টিফিকেট তৈরি করে 11 শতক জমি নামজারি করিয়ে নেয়, যাহার মিউটেশন মামলা নাম্বার 11966। শ্যামলী রানী ঘোষ ও ভূমিদস্যু দালাল বাহিনীর যোগসাজশের মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছ থেকে মিউটেশন করে নেয়। পরবর্তী গীতারানী ঘোষ জালিয়াতির ঘটনা জানতে পেরে বিমল চন্দ্র ঘোষের রেকর্ডীয় খতিয়ানের মালিকানা কাগজপত্র প্রদানে 150 ধারায় কেসের মাধ্যমে মিউটেশন সংশোধন পূর্বক তার নিজ নামে মিউটেশন করে নেয়, যাহার মিউটেশন মামলা নাম্বার 4555।
কৃষ্ণনগর ৫ নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি। আমি বিমান চন্দ্র ঘোষ পৈতৃক সূত্রে ১ একর ১৭ জমির মালিক। তার থেকেই ২১ শতক জমি
সরজমিনে গিয়ে জানা যায়, একটি কুচক্রী মহল কৃষ্ণনগর ইউনিয়নের চেয়ারম্যান সাফিয়া পারভিন ও ইউপি সদস্য নূর হকের বিরুদ্ধে জমি দখল, উচ্ছেদ ও নামজারি অপচেষ্টার মিথ্যা অপপ্রচার চালিয়ে বেড়াচ্ছে।
সাফিয়া চেয়ারম্যান এবং আমি নুরুল হক সর্দার, আমরা ২১ শতক জমি ক্রয় করি। এর ভিতরে ১ একর ১৭ শতক জমির ভিতরে ১১ শতক জমি আপনার সর্বলিপি
শ্যামলী রানী ঘোষ বিমল চন্দ্র ঘোষের পুত্রবধূ।
হলো আপনার যে পাঁচলি থাকে, পৈতৃক সূত্রে বিমল মাস্টারের বন্দোবস্ত হয়।
তার পুত্র দেবদাসের মৃত্যুর পর শ্যামলী রানী ঘোষ 39 শতক জমির মালিকানা লাভ করেছে।
বিমল মাস্টারের স্ত্রী সীতারানী ঘোষ
তবে হিন্দু সম্প্রদায়ের হিন্দু জমি বিক্রেতাদের কোনো অভিযোগ নেই।
নামলিখন করে।
একটি কুচক্রী মহল তৃতীয় পক্ষ সেজে তাদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
ওখান থেকে সীতারানীর কাছ থেকে আমরা সেই জমিটা ক্রয় করি। কৃষ্ণনগর ইউনিয়নের চেয়ারম্যান সাফিয়া পারভিন সে জাতীয় পার্টি করার কারণে কৃষ্ণনগর ইউনিয়নে কিছু রাজনৈতিক কুচক্রী মহল সাফিয়া পারভিন জাতীয় পার্টি করার কারণে তার পিছনে অন্যায়ভাবে বানোয়াটভাবে বিপদে ফেলানোর চেষ্টা করে।
এলাকার সাধারণ মানুষ চাঁদাবাজ ভূমিদস্যুদের অত্যাচারে অতিষ্ঠ। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জেলা প্রশাসকের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী।
আমরা জমি ক্রয় করেছি সঠিক কাগজপত্র দিকে, সঠিক কাগজপত্র রয়েছে। আমাদের এখানে কোনো ভুল ত্রুটি জাল জালিয়াতি নাই।
এখন আমরা তো জমি কিনছি, আমি যে মালিকের কাছে জমি কিনছি 37 শতক, সেই মালিকের কাছে ভাইরা 21 শতক জমি ক্রয় করছে, কিনছে। আর আর তার বৌমার কাছে মানে রসন কাগজ কিনেছে আর ওই তার ছেলের কাছে কিনে, মানে ও লোক থেকে এই যত ঝামেলা ঝঞ্ঝাটগুলো তৃতীয় পক্ষ ঢুকিয়ে বিভিন্নভাবে আমাদের পরে হয়রানি করতেছে। হয়রানি করে আমাদের বিভিন্ন কেস কাম, চাঁদাবাজি কেস পর্যন্ত আমাদের করেছে। আমরা এর সুবিচার চাই, নিরপেক্ষভাবে যেন আমরা টাকা দিয়ে জমি ক্রয় করেছি, আমরা সুস্থভাবে যেন থাকতে পারি।
আবু জাফরের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, সাতক্ষীরা।